আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ম্যাক্স গাড়ির বেপরোয়া ধাক্কায় ভেঙে দুমড়ে গেল রেলগেট। ঘটনায় ব্যাহত হয় যান চলাচল। ঘটনাস্থলে রেল পুলিশের একাধিক আধিকারিকরা সে সময় পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের এক নম্বর রেলগেটের ঘটনা। জানা যায়, শুক্রবার দুপুরে সময়সীমা অনুযায়ী দুদিকে রেলগেট পড়ছিল, তখন একটি ম্যাক্স গাড়ি প্রথমে রেলগেটকে সজোরে ধাক্কা মারে, এরপরে দুমড়ে মুচড়ে রেলগেটটি নষ্ট হয়ে যায় এবং খবর শুনে ঘটনাস্থলে চলে আসে রেল পুলিশ ও রেলের আধিকারিকরা। এরপরে দীর্ঘক্ষণ পরিস্থিতি অস্বাভাবিক বা স্বাভাবিক করার চেষ্টা করে। এই ঘটনায় ব্যাহত হয়ে যায় যান চলাচল। পরবর্তীতে ম্যাক্স গাড়ির চালককে গ্রেপ্তার করে রেল পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, ম্যাক্স গাড়ির চালকের জন্যই এই দুর্ঘটনা। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে অন্যান্য যানবাহনের চালকরা। অন্যদিকে এর আগেও একইভাবেই রেলগেট পিক আপ ভ্যানের ধাক্কায় ভেঙে পড়েছিল রেলগেট। তারপর থেকে শিক্ষা নেয়নি সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহনের চালকরা। আবার একই ঘটনা ঘটল আর একই রেলগেটে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিভাবে ঘটলো এই বিপত্তিটা, কিভাবে হলো?
গাড়িটা আসছিল, দিয়ে যেমন গেট পড়ে যায় তেমন গেটটা পড়ছিল, দিয়ে গাড়ির ওই মাথায় দেখুন হুট আছে, ওই হুটে ঠেকে গিয়ে এটা ভেঙে এরকম পড়ে যায়।
হুম হুম একদম মানে মাঝের জায়গা থেকে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাঝের জায়গা থেকে একদম ভেঙে যায়।
যান চলাচল তো ব্যাহত অবস্থায় রয়েছে।
হ্যাঁ ভীষণ, অনেক দূর কলেজ মোড় পর্যন্ত প্রায় লাইন হয়ে গেছে। আমরা ঢুকে গেছি, ঢুকে গিয়েও এখন বেরোতেও পারছি না, কিছু করতে পারছি না।
কোন গাড়িটা মারলো?
এই যে পিক আপ যে গাড়িটা আছে।
আচ্ছা, এরা কি সব পলাতক নাকি?
হ্যাঁ, আপাতত কাউকে দেখতে পাচ্ছি না।
রেল আধিকারিক এসছে?
হ্যাঁ, রেল আধিকারিকরা সবাই এসছে এবং খুব ভালো পরিষেবা দিচ্ছে।
হুম,
যান চলাচলটা যাতে স্বাভাবিক হয় সেই চেষ্টা ওনারা করছে।
তাহলে কি মানে জোরপূর্বক রেল লাইন কভার করতে যাওয়ার সময় কি ঘটনা ঘটলো মনে করছেন?
হ্যাঁ, জোরপূর্বক তো এটা বলা যেতেই পারে, যেহেতু গেট পড়ে গেছিলো, টাইম হয়ে গেছিলো বলে, সিগন্যাল হয়ে হয়ে গেছিলো বলেই গেটটা ফেলে দিচ্ছিলো। এর মধ্যে যেতে গিয়ে এটা আর কি দুর্ঘটনাটা ঘটে যায়।
অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টা।
কি নাম আপনার?
আমার বুদ্ধদেব ঘোষ,
এটা কত নম্বর রেলগেট? এক নম্বর রেলগেট, শান্তিপুর স্টেশন।
এক নম্বর রেলগেট, শান্তিপুর এক নম্বর শান্তিপুর স্টেশন সংলগ্ন এক নম্বর।
মানে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখন পর্যন্ত?
না, আপাতত ক্ষয়ক্ষতি কিছু দেখতে পাচ্ছি না, এবং আমি প্রথমেই ছিলাম, কিছু আপাতত হয়নি।
হুম। ঘটনাটা
এই যে এই এই লরিটা গেট তোলার সময় মারলো, মেরে ভেঙে দিয়েছে।
মানে সজোরেই মেরেছে?
গেট কি তখন পড়েছিল? গেট পড়েছিল?
না, ফেলেছিল, দিয়ে দেখছে লরি জোর আসছে, ও তোলার আবার একটু চেষ্টা করে, যে ওই টাইমে তুলে আর ছাড়ছে, ওকে ছেড়ে
আচ্ছা, এ না না এই যে বেপরোয়াভাবে ধাক্কা, এটা তো অনেকের ক্ষতি হতে পারতো তো।
একদম বেব ক্ষতি তো হইতেই পারতো। কতক্ষণ ধরে লোক দাঁড়িয়ে রয়ে জাম হয়ে গেছে গেট।
ওটা কি ম্যাক্স গাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ম্যাক্স
তারা কি পলাতক?
গাড়ির ড্রাইভারকে ধরেছে?
না, ড্রাইভারকে রাখা হয়েছে আরপিএফ যে বাইরে, ঠিক আছে, গেট মেনে আছে, গেটে আছে।
আচ্ছা, ড্রাইভারকে রাখা হয়েছে।
এ, বাকি যে ট্রেনগুলো আসবে, এই গেটটা এরকম হলো অসুবিধা হবে নাকি ইমার্জেন্সি গেটের?
না, ট্রেনের অসুবিধা নেই, আমরা স্লাইডিং দিয়ে চালাচ্ছি তো। গাড়ি মার খাইনি, প্রথম গাড়িটা একটু মার খেয়েছে, যেটা কৃষক স্পেশাল, ওটা একটু মার খেয়েছে, তারপর থেকে গাড়ি কোনো মার খায়নি।
আচ্ছা।
এর আগেও দেখা গেছিলো পিক আপ ভ্যান সজোরে ধাক্কা মেরেছিল, রেলগেট আবার ভেঙে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তাই সচেতনতা নেই, এই সচেতনতা বাড়ানো তো উচিত।
হ্যাঁ, সে তো বটেই। জনগণ ড্রাইভাররা কীভাবে যে এখানে আসলে বোধহয় অনেক লেট হয়ে যাবে, ব্যস্ত হয়ে পার হতে চায়, পার হয়ে গেলে।
কি নাম আপনার?
আমার নাম অমূল্য কুমার চৌধুরী।
আপনি কোন দায়িত্বে আছেন?
এখন কি প্রাথমিকভাবে ঠিক করা হলো?
এটা এখন ছেড়ে দেওয়া হলো, আমাদের স্টাফ আসছে রানাঘাট থেকে, পুরো গ্যাং। এখন তো বর্তমানে আমি একা, খুলে দেওয়া হলো আপাতত রাস্তা।
আপনি কোন কোন দায়িত্বে রয়েছেন?
আমি সিগন্যাল মেনটেনার।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।